আসসালামু আলাইকুম। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার লাভ কেসের মধ্যে। আর আজকের ভিডিওটা একদমই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখবেন, কারণ ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে চাইলে অবশ্যই অবশ্যই এই ধরনের ভিডিও পুরোটা না দেখলে নতুন অবস্থায় কিন্তু আপনি পোকা চাষ শিখতে পারবেন না। তো এগুলা যা দেখছেন এগুলার নাম হচ্ছে ব্ল্যাক সোলজার ফ্লাই, বা আমরা মাছি বলে থাকি ব্ল্যাক সোলজার। আপনার কিন্তু ইতিমধ্যে অবগত যে এগুলা ব্ল্যাক সোলজার মাছি। তো আমি যে আজকে ডিম পেয়েছি এ শুধু একটা লাভকেস থেকে। এটা খাটে ব্যবহার করা একটা মশারি, এটা খাটে ব্যবহার করা একটা মশারি, দেখতে পাচ্ছেন এটা খাটে ব্যবহার করা একটা মশারি। এই মশারির ভিতর যে কয়টা কাঠ ছিল মনে হয় সব মিলে যাই হোক তেইশ চব্বিশটা মতো কাঠ আছে হয়তো। এই কাঠ থেকে আমি আজকে এই ডিমগুলা সংগ্রহ করছি। ডিমও কিন্তু অনেক। আপনারা ডিম যদি আগে অনেকেই নতুন আছেন না চেনে থাকেন বা না দেখেন, দেখেন ডিমগুলা এরকম হয়। আর আমি দুইটা কাঠ রেখে দিয়েছি, এখনও ডিম উঠাই নাই। যদিও বা এগুলো উঠাই ফেলছি, তারপর আমি দুইটা কাঠ রেখে দিয়েছি নতুন অবস্থায় আপনাদের দেখানোর জন্য। দেখুন ডিমগুলা কাঠের পরে এভাবে লেগে থাকে। এখন শুধু কি এভাবে লেগে থাকে না, আপনারা ইতিমধ্যে অবগত, অনেক ভিডিও দেখছেন যে কাঠের পরে এভাবে একটা করে কাঠ দেওয়া হয়। এভাবে একসাথে ছয়টা সাতটা কাঠ একত্রে করে রাখি, একটা করে কাঠ উঠাই, কাঠের এ পাশে যে ডিম থাকে ডিমগুলা চেঁচে নিয়েছে, তারপরও কিছু বেঁধে আছে দেখতে পাচ্ছেন। এবার এ পাশে ডিমগুলা আছে, কাঠের প্রত্যেক পাশে ডিম থাকবে। ধীরে ধীরে ডিমগুলা উঠাবেন কাঠের থেকে চেঁচে। এই ব্লেড দিয়ে আমরা অনেকে অনেকে চাকু দিয়ে চাচ্ছে, আমরা এই ব্লেড দিয়ে চেঁচে নিই। তো যাই হোক, এ হচ্ছে মূলত লাভ কেস। এখন আমি শুধু একটা কথা বলতে চাই যে আপনারা কয় কেজি পিউপা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। দেখুন, আপনি যদি ডেলি বিশ কেজিও পোকা উৎপাদন করতে চান ডেলি, তাহলে সিম্পলভাবে একটা হিসাব দিই আপনাদের। ডেলি যদি বিশ কেজি পোকা উৎপাদন করতে চান তাহলে সিম্পল একটা হিসাব দিই, বা বিশ কেজি অনেকে করার টার্গেট নেই, সবাই পঞ্চাশ কেজি প্লাস করতে চায়, একশো কেজি, দুইশো কেজি, পাঁচশো কেজি, এক হাজার কেজি, কিন্তু পঞ্চাশ কেজি নিচে কেউ করতে চায় না ডেলি। তো যাই হোক, আমি পঞ্চাশ কেজির নিচে তাহলে হিসাবটা না দিয়ে পঞ্চাশ কেজি হিসাব দিই।
এই যে আপনার লাভ কেসের মধ্যে পোকা ঢোকাচ্ছেন, কোন পোকা ঢোকাচ্ছেন? হয়তো স্টিক পিউপা ঢোকাচ্ছেন। এই স্টিক পিউপাগুলা থেকে কি হচ্ছে, মুখটা স্টিক পিউপার মুখটা ফেটে মাছি বের হচ্ছে। আচ্ছা, এই মাছি বের হবার পাঁচ দিন পরে এই মাছিগুলা কাঠে ডিম দিচ্ছে। ওই ডিমগুলা আমরা উঠায় বাটিতে নিয়ে যাই, হ্যাচিং করছে। ওখানে আর পাঁচ দিন লাগতেছে হ্যাচিং হতে। হ্যাচিং হতে পাঁচ দিন লাগে না, হ্যাচিং হতে একদিন দেড় দিন দুই দিন লাগে, কিন্তু ওই যেখানে হ্যাচিং করে ওখানে চার পাঁচ দিন থাকে আর কি। যাই হোক, এখন দেখুন আপনি যদি ডেলি পঞ্চাশ কেজি উৎপাদন করতে চান পোকা, তাহলে মিনিমাম ডেলি আপনার বিশ গ্রাম ডিম লাগবে। ডেলি যদি নতুন অবস্থায় পঞ্চাশ কেজি উৎপাদন করতে চান, তাহলে ডেলি আপনার নতুন অবস্থায় বিশ কেজি করে ব্ল্যাক সোলজারের এই ডিম লাগবে। এখন ডেলি যদি বিশ কেজি, সরি বিশ কেজি করে না, আপনি ডেলি পঞ্চাশ কেজি উৎপাদন করতে গেলে ডেলি বিশ গ্রাম করে ডিম লাগবে। আচ্ছা, এখন ডেলি যদি বিশ গ্রাম করে ডিম লাগে তাহলে আপনার কি হবে, ডেলি এক কেজি করে ব্ল্যাক সোলজার পিউপা হিসাব করা লাগবে আপনার। এখন ডেলি যদি এক কেজি করে পিউপা থেকে মাছি বের হয়, তাহলে কিন্তু আপনি ডেলি এক কেজি করে সরি বিশ গ্রাম করে ডিম পাবেন। এখন এক কেজি পোকা থেকে কি বিশ গ্রাম ডিম দেয়? না, পঁচিশ গ্রামও দেয়, আঠাশ গ্রামও দেয়, দেয় তিরিশ গ্রামও দেয়, বিশ গ্রামও দেয়, পনেরো গ্রামও দেয়। এভারেজ পোকা ছোটো বড় আছে, অনেক খাদ্য দিয়ে ছোটো বড় হয়ে থাকে খাদ্যের ডিফারেন্সের কারণে। এক্ষেত্রে আমরা এক কেজি থেকে বিশ গ্রাম করেই ধরলাম। এখন বিশ গ্রাম করে ডেলি যদি ডিম পান, তাহলে ডেলি পঞ্চাশ কেজি করে ব্ল্যাক সোলজার লার্ভা উৎপাদন করতে পারবেন। এখন ডেলি বিশ গ্রাম ডিম পাইতে হলে ডেলি এক কেজি এই ধরনের পিউপা আপনার লাভ কেজিতে লাভ কেসে ব্যবহার করা লাগবে। এখন ডেলি এক কেজি পিউপা লাভ লাভ কেসে ব্যবহার করতে হলে আপনার নতুন অবস্থায় মিনিমাম পঁচিশ থেকে তিরিশ কেজি ব্ল্যাক সোলজার কি লাগবে, পিউপা লাগবে। কারণ আপনি নতুন অবস্থায় যদি ডিম নিয়ে শুরু করেন, এই ডিম থেকে পরবর্তীতে এরকম পিউপা বা মাছি হতে সময় লাগবে ত্রিশ দিনের মতো। এখন আপনি কি হচ্ছে, ত্রিশ দিনের পর্যায়ে আপনি এই ধরনের পিউপা পাচ্ছেন, কিন্তু এই ধরনের পিউপা পেলে কি হবে, এগুলা কিন্তু একসঙ্গে সব মাছি হবে, হয়তো দুই চার পাঁচ দিন সাত দিন এদিক ওদিক, আবার একসঙ্গে ডিম দিয়ে মারা যাবে। আচ্ছা, তাই যদি হয় মারা যায় ডিম দিয়ে, তাহলে আবার গ্যাপ পড়ে যাচ্ছে, আবার কিন্তু আপনার কাছে থাকতেছে ডিম। এখন তাহলে আপনি কি করতে পারেন, আপনি যদি ব্ল্যাক সোলজার লার্ভা ডেলি পঞ্চাশ কেজি বা একশো কেজি উৎপাদন করতে চান, তাহলে আপনি মিনিমাম পঁচিশ কেজি বা তিরিশ কেজি ব্ল্যাক সোলজার মাদার পোকা বা পিউপা যেটাকে বলা হয়, এটা নিয়ে আপনি চাষটা শুরু করবেন। এই ক্ষেত্রে নতুন অবস্থায় সাকসেস হওয়ার সম্ভাবনা আছে। আর একটা বিষয় না বললেই নয় যে দেখুন, খাটে ব্যবহার করার যে একটা মশারি, এই মশারির মধ্যে কিন্তু আমরা একসঙ্গে প্রায় আঠারো থেকে বিশ কেজি ব্ল্যাক সোলজার মাদার পোকা বা পিউপা ঢুকাই। কারণ হচ্ছে তাও কয়দিন পর পর, তিন থেকে চার দিন পর পর।
ঢুকে থাকি, প্রত্যেকটাতে একই অবস্থা, প্রত্যেকটাতে একই অবস্থা, ওই সাইডে আছে একই অবস্থা। এখন আপনি যদি নতুন অবস্থায় কন্টিনিউ করতে চান, অবশ্যই অবশ্যই বিশ পঁচিশ তিরিশ কেজি ব্ল্যাক সোলজার পিউপা নিয়ে চাষ শুরু করবেন। আমি বলবো না যে আমার কাছ থেকে নেন, আমি বিক্রির উদ্দেশ্যে বলতেছি তা না। হ্যাঁ, আপনারা যদি নেন আমার বিক্রয় হবে, লাভ হবে, আমি টাকা পাবো, ঠিক আছে, এটা সত্য। কিন্তু ভাই এটা একটা ব্যবসা। আপনি যখন ফিডের পরিবর্তে হাঁস মুরগি মাছের জন্য এটা চাষ করতে যাবেন, এক কেজি দুই কেজি নিয়ে কি করবেন আপনি? আপনি এক কেজি পোকা থেকে কয়টা মাছি হবে? এ কয়টা মাছি মিটও করবেন, আপনি ডিমও পাবেন না। যদিও বা দুই চারটা মিট করে, একদম সীমিত পরিমাণ ডিম পাবেন। ওই ডিম থেকে আবার পোকা হবে, আবার ওই ডিম থেকে পোকা হবে। এভাবে হতে হতে ভাই এরকমভাবে আসলে এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করা অন্তত সম্ভব না। কারণ আমি তো প্রথম যখন শুরু করেছিলাম আমি তো দেখছি যে আসলে এভাবে সম্ভব না। আপনারা মিনিমাম নিচে দশ কেজি, উপরে তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। আমার কাছ থেকে নিয়ে শুরু করা লাগবে না, সারা বাংলাদেশে আমার মতো অনেক খামারি আছে, আপনার যার কাছ ভালো লাগে তার কাছ থেকে নিয়ে শুরু করেন। কিন্তু এটা খেলা করার জিনিস না, আপনারা খেলা করবেন না এটা নিয়ে। আপনারা ব্ল্যাক সোলজার পোকা বেশি নিয়ে চাষ শুরু করবেন। আর পোকা নেওয়ার আগে শুধু একটা জিনিস যাচাই করে নেবেন যে আপনার মাছের কোয়ালিটি এমন হবে কিনা। তো মাছের কোয়ালিটি এরকম হবে কিনা আমি আমি যদি একটু জুম করে দেখাই তাহলে দেখুন মাছের কোয়ালিটি এমন হবে কিনা, এটা আপনি বুঝবেন কিভাবে? এটা বোঝার একটা উপায় আছে। আপনার পিউপাগুলা সাইজ কেমন এটা আগে আপনি দেখবেন, যে আপনি যে পিউপা ব্যবহার করতেছেন এই পিউপাগুলার সাইজ কেমন। পিউপা সাইজ যদি বড় বড় হয়, যেটাকে মাদার পোকা আমরা বলে থাকি, তাহলে আপনার মাছিগুলার সাইজ হবে অনেক বড় বড়, আর অনেক বড় বড় হলে তো অনেক বেশি ডিম দিবে। তো যাই হোক, <clears throat> আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অনেকেই বিশেষ করে ফেসবুক পেজ থেকে কমেন্ট করেন যে ভাই আপনার লোকেশন কোথায়? তো আমার লোকেশন হচ্ছে পাবনা। এখন পাবনা লোকেশন কোথায়, অনেকে নাম্বার ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, ডিসক্রিপশনে দেওয়া থাকে, তারপর অনেকেই কমেন্ট করেন ভাই নাম্বারটা দেন, নাম্বারটা দেন। আসলে এগুলা ঠিক না ভাই। ভিডিও যখন দেখছেন ভালো লাগছে, একটু কষ্ট করে দেখেন, নাম্বারটাও দেওয়া আছে। নাম্বারের জন্য আবার কমেন্ট করা লাগবে, হয়তো অন্য কেউ অন্য কিছু জানার থাকলে কমেন্ট করবেন, কমেন্টে অ্যান্সার দেবো, ঠিক আছে। কিন্তু নাম্বারের জন্য আমার মনে হয় না যে কমেন্ট করা লাগবে, কারণ আমি তো সবসময় নাম্বার দিয়েই রাখি। আবার দিয়ে রাখি বিক্রির জন্য। অনেকেই বলে যে ভাই বিক্রির জন্য দিয়ে রাখেন নাকি? হ্যাঁ, বিক্রির জন্যই দিয়ে রাখি। বিক্রি তো কম বেশ। আসলে এখন যে সিচুয়েশন দাঁড়াইছে এই ব্ল্যাক সোলজার পোকার, আপনি ডেলি যদি দশ টনও ব্ল্যাক সোলজার পোকার লার্ভা দেন, এই দশ দশ টন লার্ভা আমি ইন্ডিয়াতে, পাকিস্তান, ভুটান, নেপাল দিয়ে দিতে পারবো ড্রাই করে। এরকম পার্টি এখন আমার কাছে আছে, আর ওরা আমার সাথে অলরেডি অ্যাড হয়েছে, ব্যবসা করতেছে। তো আপনারা বিক্রির চিন্তা নিয়ে আসলে বা মন মানসিকতা নিয়ে ভিডিও বানানোর না। আমি চাই বাংলাদেশে ব্ল্যাক সোলজার পোকা চাষে সবাই সফল হন এবং হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন বা মাফ করে দেবেন। আর যদি কোনো কিছু শিখে থাকেন বা ভালো লেগে থাকে ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এর চেয়ে বেশি কিছু চাই না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।